দেখি।
এটা হলো জিজ বেট।
এর নাম মাইনষেও খায়। এর নাম আছে, এটা মাইনষে।
এটা হলো এনারা।
এই যে দেখো, মোর কি করবো?
পাগলাই এটা বলে মাইনষে খায়।
তো যারা আমাদের বেড থাকবো, যেমন এই যে জিজ বেড, যারা বেড ওটা পশু পাখির। এই যে এটা আমাদের লেখা আছে বেড, এই যে জিজ এনারা বেড। এটা হলো তোর সকাল বিকাল, আর এটা হলো দিনে একবার।
দুপুরে।
দুপুরে, দুপুরে পানি না খেলে দিবি।
সকাল বিকাল দুপুরে।
এটা এখন খেলেই দিবি, করতে গেলে এখন আর।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের যে সুন্দরী, এটা অনেক খায় কিন্তু আর স্বাস্থ্য হয় না। তো আজকে ওরে ভিটামিন আর কিছু ক্যাপসুল খিলামু, যাতে ওর স্বাস্থ্য হয়। তো এটা দিতে হবো এই মুক্কার আড়াই মুক্কা।
আমার ছাড়ো না বাবা, নড়াইও না।
এটা আপনার সঠিক পরিমাণ হলো 50 ml দেওয়া লাগবো। এই হলো এক, দুই, আর এই হলো আড়াই।
হয়েছে না এটা?
তো এখন এটা একটু লবণ দিয়া তারপরে কলা দিয়ে ভালোভাবে মিশা লাগবো। কলাটা দিব যেন বাসনা করে আর ওষুধের গেরানা যেন না আসে। ও যে যাই রে, যদি দেখে যে ওষুধের গন্ধ করতেছে, ও নাকের গুঁড়ো নেবো না, জীবনও খাবো না।
এত লবণ কে? লবণ বেশি গেছে। লবণ বেশি গেছে, খাবো না। হালকা একটু লবণ দিব। তিতা বেশি।
খাবা নি, পাগল হয়ে গেছে। নিয়ে আয়। নিচা করে দাও। আর নিচা কর।
কিরে, মজা লাগছে না কেন? মনে মনে মন করতেছে।
মজা লাগতেছে। নিচা করে ধরো। হ্যাঁ। এটা তোর যাবো 10 দিন।
ভিটামিন?
হ্যাঁ, আর বড়িও যাবো 10 দিন। 10 দিন খাইলে মোটামুটি ঠিক হয়ে যাবো।
কইলো?
খাও, প্যাকেট খেয়ে লাও।
খাবো, চারটে চারটে।
পানি খেলে তো খাবো, পানি মধ্যে তুলে। মোটর পড়ছে।
বন্ধ করবো?
বন্ধ করে দিতা।
তো ভিটামিনটাও ভালোভাবে খাইছে, তো আর এখন ক্যাপসুলটা দেন লাগবো। ক্যাপসুলটা হলো আপনার, ওটা হলো এনোরা, এনোরা বেট। তো এটারে কলার মধ্যে ঢুকাই দেওয়া লাগবো, নাহলে ও যে জেউরা জীবনও খাবো না। তাও বুঝা ফালায় নাকি, বুঝলে কলার ভিতর থেকে চাবাই ফালাই দেবো।
খাইলে ও তো আমার থেকে বেশি চালাক। দাও, নিচা কর। বান্দির কাছে বেলা ই বাইকে দিব।
বড়ি বাইর কেটে দিব।
খাইছে, খাইছে। আর
আলাদা দাও।
দাও। আর খাইলে তোর বোনাস। ওষুধ খাইছে তোর বোনাস পাবি।
তো ওষুধ খিলানি শেষ, এখন আর গোসল দেওয়া লাগবো।
মানে রে বুঝাই গেল গা। গোসল দোয়াইলে আর শোনা নাগে। শরীরটা ডলা দে, দাঁত দিয়া। পানি দিবি না? পানি দিয়ে দিবি আর আধা ডলা দিবি, তাহলে পানি ঢুকবো না। গোসল দিতে ভালো লাগে না, না? আর খাইতেও জোত লাগে না, গোসল দিতেও জোত লাগে না।
মাইসের গরু দেখি বা পরিষ্কার হইতে পারে, আমি তাকি তো ভালো লাগে না। না, ফোন দিয়ে গু, ঠ্যাং দিয়ে গু, নেঞ্জুর দিয়ে গু, সারি দিয়ে গু।
তো কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।